নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 5ই ফেব্রুয়ারি মঙ্গলবার। আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে, কোথাও জোর বৃষ্টি, আবার কোথাও ঝড়ের সতর্কতা। ইতিমধ্যে আইএমডির তরফ থেকে 9টি রাজ্যে অ্যালার্ট জারি করা হয়েছে। তাই কি হতে চলেছে বাংলার আবহাওয়া সে বিষয়ে কী জানাচ্ছে, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া রিপোর্ট বলছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া খানিকটা থাকতে পারে আজ মঙ্গলবার। তবে বুধবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। এ রাজ্যের দুই জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। সপ্তাহে ব্যস্ত কর্মদিবসে ক্রমাগত বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী। গতকাল রাতভর বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয় বঙ্গের বেশ কয়েকটি জেলাতে। রাজ্যের বহু জেলায় বর্ষণ অব্যাহত। এদিকে এরই মাঝে রাজ্যের ফের বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস দিয়ে দিল আবহাওয়া দপ্তর। ফলে রাজ্যে বর্ষণ থেকে এখনই নেই কোনো নিস্তার। দক্ষিণের পাশাপাশি উত্তরের বেশ কিছু জায়গায় বর্ষণের সম্ভাবনা প্রবল। এদিকে বাংলার বাইরেও বহু রাজ্যে রয়েছে বর্ষণের পূর্বাভাস। আগামীকাল বুধবার থেকে ফের বর্ষণের পূর্বাভাস। তবে আবহাওয়ার রিপোর্ট বলছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া খানিকটা থাকতে পারে আজ মঙ্গলবার। তবে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের দুটি জেলায়। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বীরভূম ও পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে তারপর আবহাওয়া বদল আসতে পারে বলে জানানো হয়েছে। জলীয় বাষ্পের প্রবেশ ও বাংলায় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প রাজ্যের দিকে প্রবেশ করেছে। সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি পরিমাণে। এই জলীয় বাষ্পের প্রবেশে দক্ষিণবঙ্গের বহু জেলায় বর্ষণের উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে। হালকা বৃষ্টি উত্তরবঙ্গে, তবে আজ মঙ্গলবার দার্জিলিং ও কালিম্পং জেলার কয়েকটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাতে শুকনো আবহাওয়া থাকবে বলে পূর্বাভাসে জানিয়েছে। পাশাপাশি আজ মঙ্গলবার 7টি জেলা যেমন পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ খুবই সামান্য একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তাছাড়া আইএমডির পূর্বাভাস, রাজধানী দিল্লি সহ দেশের একাধিক রাজ্যে আবহাওয়া আবারও নিয়েছে নতুন মোড়। ঝড় ও শিলাবৃষ্টির জেরে দিল্লি এনসিআরে নেমেছে তাপমাত্রা।
তবে আজও দিল্লি সহ একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আইএমডি অর্থাৎ আবহাওয়া দপ্তরের মতে দিল্লি ছাড়াও উত্তরপ্রদেশ এবং বিহারে বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। আজ অর্থাৎ 5ই মার্চ উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, কানপুরে হালকা বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিহার, ঝাড়খণ্ড এবং রাজস্থানে মেঘলা থাকবে, হতে পারে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর আইএমডি জানিয়েছে, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু এলাকায় তুষারপাত হতে পারে। তবে বিহারের রাজধানী পাটনা, মুজাফফরপুর সহ রাজ্যের বেশ কিছু এলাকায় আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনে বৃষ্টির পর শীত কিছুটা বেড়েছে এই রাজ্যগুলিতে। ওয়েদার সাইট স্কাইমেট ওয়েদারের মতে পাহাড়ে তুষারপাত অব্যাহত থাকবে। আজ জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে ইউপি, দিল্লি এবং হরিয়ানা, পাঞ্জাবে বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। রাজস্থান ও গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তার সঙ্গে বিহারে বিচ্ছিন্ন কিছু অংশে এক বা দুটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ মঙ্গলবার সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে, তবে কমতে পারে রাতের তাপমাত্রা। দেশের সর্বনিম্ন তাপমাত্রা আর কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। তবে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা গতকাল প্রায় 22.1 ডিগ্রি সেলসিয়াস ছিল বলে জানা গেছে। তবে আবহাওয়ার পূর্বাভাসে আগামী 24 ঘন্টার আপডেট তারা তুলে ধরে জানিয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় আজও অস্থায়ীভাবে সামান্য কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিস বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এ বিষয়ে নিশ্চিত করে জানায়নি। এ সময় সারা দেশের দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছেন তিনি। তবে আবহাওয়া প্রধানত আজ শুষ্ক থাকতে পারে। তবে বুধবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া, বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।